আচ্ছা ঠিক আছে।
আর সারা বাংলাদেশের লোকের এখন যদি কোনো কিছু বলি তো ভাই এমনি আমার কথাবার্তা খারাপ ভাই, সবাই পছন্দ করে না, হাসে। হাস্যকর হিসেবে দেখা আমি 60 লাখ দাম চাই, 6 লাখ বেশি, তো এই জন্য দাম চাচ্ছি না ভাই।
মানে 60 লাখ দাম চেয়ে 6 লাখ বিক্রি করেন।
গাবতলি হাটে কাহিনি ঘটে গেছে না, এই জন্য দাম চাচ্ছি না।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পুরাতন বাণিজ্য মেলার মাঠে, যেটা আগারগাঁয়ে অবস্থিত। আমরা এই মুহূর্তে আছি প্রাণী সম্পদ প্রদর্শনী মেলায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে আসমত ভাই, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বাইরের একজন ব্যক্তি আসমত ভাই। তিনিও কিন্তু মেলাতে অনেকগুলো গরু নিয়ে এসেছেন। আমরা বিস্তারিত কথা বলছি আসমত ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আসমত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা নিয়ে আসছেন?
তিনটে
তিনটে। সেই যশোর থেকে আপনি ঢাকার মেলায় গরু নিয়ে এসেছেন। সামনে এসে আমরা কথা বলি, ঢাকার মেলায় গরু নিয়ে এসেছেন, আমরা সে সম্পর্কে জানতে চাই আগে।
ভালো লাগে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যেখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় আসবে, সে দাওয়াত অনুযায়ী আসছি আর কি।
মানে প্রধানমন্ত্রী আসবে সে বিদায় আপনি এসেছেন।
আরও অন্য অন্য আপনার আমাদের যে খামারিরা রাজবাড়ি বিভিন্ন জায়গার থেকে সব একত্রভাবে কথাবার্তা বলে আসা, একটা আনন্দ।
কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আসছি,
তিনটা নিয়ে আসছেন। আচ্ছা, এবছর আপনার কয়টা গরু আছে বিক্রির উপযোগী?
8টা 10টা 10টা।
8 থেকে 10টা। আসলে প্রতি বছর কিন্তু ধামাকা নিয়ে আসে, এবছর কি কি ধামাকা আছে?
এবছর বছর ফোরের লাইনে না, সব বাস ফোর।
বসফোর, বসফোর কি এখানে আছে?
জি হ্যাঁ, বাস ফোর ওই যে মাথায়, ওই যে
আচ্ছা ঠিক আছে, আমরা আগে গরুগুলা দেখি। এ পাশে যে গরুটা আছে আমরা এই গরু সম্পর্কে জানতে চাই, এটা কোন জাতের গরু?
এটা অনেকে ক্রস ব্রাহ্মা বলে, অনেকে দেশাল বলে, মুন্ডি হাসা মুন্ডি, তো যা হোক মোটামুটি মানের গরু আর কি।
আচ্ছা, কোন জাতের গরু এটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন এখন এই মেলার মাঠে স্কেল করা দেবে 800 প্লাস, 800 কেজি প্লাস।
800 কেজি। আচ্ছা, 800 কেজির উপরে। আচ্ছা, মেলায় দাম চাচ্ছেন কত?
দাম চাতে পারবো না ভাই, আলোচনা সাপেক্ষে।
দাম চাইতে পারবেন না ভাই?
না
দাম না চাওয়ার কারণ কি?
না, দাম চাইলে অনেকেই, আমার দাম চাওয়াটা ভালো লাগে না, আর দাম না চাইলে অনেকে আসবে। যা হোক কেনা বেচা করার মন তো আছে, আলোচনা সাপেক্ষে হয়ে যাবে। দর দাম তো সেই সময় চাবো, আপনারা জানতে পারবেন কত বেচলাম না, কত দাম চালাম।
আচ্ছা, আসলে তো প্রতি বছরই গরুর দাম বলে দেয়, কিন্তু এই বছর দাম বলতে যাচ্ছে না, কারণ কি?
না, মেলা এ তো হাট না, এটা মেলা পরিদর্শন করতে আসছিলাম, সেক্ষেত্রে যে নেবে সে আলোচনা সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ।
দরদাম কিছু হয়েছে গরুর নাকি না?
না, দরদাম সেভাবে কেনা বেচার ভাবে হয়নি।
আচ্ছা, আপনার এখানে যে তিনটা গরু আছে সবচেয়ে বেশি ওজন কোনটার?
বেশি ওজন আছে ওই যে অস্টাল, ওই পশ্চিম মাথারটা।
অস্টাল।
হ্যাঁ, বেরো করলে করা যাবে, কিন্তু ওই এমনি ছবি ফুটেজ নেন।
এটা কি বের করা যাবে নাকি না?
আচ্ছা, ওটার কি নাম রয়েছে?
বস ফোরের লাইনেই তো সব।
এটা বস 4।
জি,
তার মানে কি 2024 সালের গাবতলী হাট কাঁপাবে আসমত ভাইয়ের বস 4?
বস ফোরে, বস ফোর।
আচ্ছা, ওইটা কোন জাতের গরু?
অস্টাল হবে, দেশাল হবে, ব্রাহ্মা ক্রস হবে, এইগুলোই।
বস 4-এর জানতে চাচ্ছি, এটার ওজন কেমন আছে?
এখন আমার গরুর নাম আছে সব বস। এখন সিরিয়াল অনুযায়ী ফোরে এসে দাঁড়াইছি,
আচ্ছা, ওজনটা কত আছে ফুরের, বস 4-এর?
1200 প্লাস।
1200 কেজির উপরে।
জি, স্কেল করায় দেবো।
এটা কি লাইভ ওয়েটে স্কেল করাই দিবেন? এখন আছে 1200 কেজি।
জি,
আচ্ছা, ওটার দাম যাচ্ছেন কত?
দাম চাবো না, বলেছি না, না না, আলোচনা সাপেক্ষে, যখন যেটা আসবে আলোচনা।
দাম, এটার দাম চাবেন না? আচ্ছা,
আমার দাম চাই কম হয়ে যাবে না বেশি হয়ে যাবে দরকার নেই, ক্রেতা আসুক, আলোচনা সাপেক্ষ হয়ে যাবে।
আসমত ভাই ছাড়া কিন্তু গাবতলী হাট জমে না। এবারও কি হাটে আসছেন কিনা?
আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ দেখা হবে।
প্রতি বছরই গাবতলী হাটে এসে একটা সময় গরু আপনি বিক্রি করতে পারেন, এ বিষয়টা কিভাবে দেখেন আপনি?
ওটা মনের ব্যাপার, ওটা সম্পূর্ণ মনের ব্যাপার। আমি ব্যস্ত, আর একজন ক্রেতা আসবে আগ্রহতা নিয়ে কেনার উদ্দেশ্যে। এখন কম বেশি করে লাভ লস হবেই, কেনা বেচার মন থাকলে হয়ে যাবে। আর আমি যদি দেখাতে নিয়ে আসি ব্যস্ত না, অহংকার করে চলে গেলাম, বাড়িতে ধার কর্জ করে এটা 7-5 দিন আদায় করে গরু বাছুর খাওয়ায় না, আমার কথা বলতেছি না, এরকম প্রান্তিক খামারদের কথা বলতেছি, এগুলো ঠিক না। যখন যে বাজার তখন সে বাজারের লেভেলে সামান্য কম বেশি করে বিক্রি করে দেওয়া নিয়ম।
বিক্রি করে দেবেন। আচ্ছা, ওটার পাশের একটা সেটা কি বস 5?
না, সবাই বস ফোর যখন তখন সবই বস ফোর।
আচ্ছা, সব বস 4।
জি, 25 সালে যে 5 হবে
আচ্ছা, ওটার ওজন কেমন আছে? আচ্ছা, ওটার ওজন কেমন আছে?
1100 প্লাস।
1100। এটারও দাম বলবেন না?
দাম বলবো না, তবে আমি যে ওয়েটার কথা বলতেছি আমি গরুগুলো স্কেল করাই দেবো। আর হাইট আছে 69-70।
69-70, বেশ উঁচু উঁচু।
জি
আচ্ছা, তার মানে ফার্মে এবছর 8 থেকে 10টা গরু আছে।
জি,
সবচেয়ে বড় গরু কি তিনটেই?
না এর থেকে বড় গরু আছে,
আচ্ছা, দর্শকরা মন্তব্য করে যে আসমত ভাইয়ের যে গরুগুলো আছে সেই গরুর কালেকশন দেখানোর জন্য আমরা আপনার বাড়িতে যাচ্ছি কবে তাহলে?
আপনাদের যখন মনে চায় তখন দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, তাহলে অবশ্যই আমরা বাড়ি থেকে সবগুলো গরু দেখানোর চেষ্টা করবো। আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, দর্শকদের শুদ্ধ যা বলবো তা দর্শক তো উপভোগ করতেছে এখানে এসে।
আচ্ছা ঠিক আছে।
আর সারা বাংলাদেশের লোকের এখন যদি কোনো কিছু বলি তো ভাই এমনি আমার কথাবার্তা খারাপ ভাই, সবাই পছন্দ করে না, হাসে, হাস্যকর হিসেবে দেখা আমি 60 লাখ দাম চাই, 6 লাখ বেশি, তো এই জন্য দাম চাচ্ছি না ভাই।
মানে 60 লাখ দাম চেয়ে 6 লাখ বিক্রি করেন।
গাবতলী হাটে কাহিনি ঘটে গেছে না, এই জন্য দাম চাচ্ছি না। যা হবে সরাসরি আলোচনা থাকবে।
আচ্ছা দর্শক, আসমত ভাই কিন্তু মনের দুঃখে গরুর দামই বলছে না, কারণ উনি গরুর দাম চায় 60 লাখ কিন্তু বিক্রি করে মাত্র 6 লাখ। এটা একটু অপমানজনক বিষয়টা।
জি জি,
আচ্ছা আসমত ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।